ষষ্ঠপতি একাদশপতি মিথুনে অবস্থান করবার কারণে মিথুনের পরিশ্রম প্রবণতা এটা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নবম ভাবে 11 তারিখে বুধ এবং 12 তারিখে রবি প্রবেশ করছে, ফলে রবি শনি বুধ একটি কম্বিনেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই রবি শনি বুধ এটা কিন্তু একটা বিচ্ছেদমূলক কম্বিনেশন। স্পেশালি প্রেমিক প্রেমিকা, রিলেশনশিপ, স্বামী স্ত্রী সম্পর্ক, এই ক্ষেত্রে একটি সমস্যা সৃষ্টি করতে পারে এই কম্বিনেশন। চতুর্থভাবে কেতুর অবস্থান আপনার কৃতকর্মের কারণে কিছু বাস্তু সমস্যা সৃষ্টি করতে পারে। পুরনো বন্ধুদের কারণে কিছু কনফিউশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। শরীর স্বাস্থ্যের দিকে মিথুন অবশ্যই খেয়াল রাখবেন, কারণ লগ্নে বক্রী মঙ্গল রয়েছে এবং এই মঙ্গলের ত্রিকোণে শনিদেব কিন্তু অবস্থান করে রয়েছেন। তবে সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে বক্রী থাকার কারণে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। আবার ঠিক এই একই যোগে স্বামী অথবা স্ত্রীর অর্থ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নবমভাবে শনিদেব রয়েছেন, বাড়িতে পোষ্য নিয়ে আসতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা বৃদ্ধি হতে পারে। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, অন্যদিকে 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটা যেতে পারে। এই একই সময়ে কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা ওটাও অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভালোবাসার মানুষদের থেকে বাড়তে পারে দূরত্ব। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশি বা লগ্নের মানুষরা ক্লিয়ার ক্রিস্টাল ধারণ করতে পারেন এবং অবশ্যই সঙ্গে রাখতে হবে চার মুখের রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মিথুন রাশি ফেব্রুয়ারি মাস 2025 সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন তাদের জন্য 2025 সালের কামিং ফেব্রুয়ারি কেমন কাটবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রের গ্রহ অবস্থান সাপেক্ষে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে গ্রহটি সবচেয়ে বেশি প্রভাবিত করবে সেটি হলো মঙ্গল। মঙ্গল কিন্তু মিথুনেই অবস্থান করবে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে সে বক্রী অবস্থাতেই থাকবে। 24শে ফেব্রুয়ারি মঙ্গলকে আমরা দেখতে পাব মার্গী অবস্থায়। ষষ্ঠপতি একাদশপতি মিথুনে অবস্থান করবার কারণে মিথুনের পরিশ্রম প্রবণতা এটা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু বেশ কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা নিতে পারবেন। কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, রাগ, জেদ, তেজ এগুলি কিন্তু মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রেও এই মঙ্গল প্রবেশের কারণে কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বাড়বে।
এবং বক্রী মঙ্গলের কারণে একাদশপতি মঙ্গল তিনি বক্রী হওয়ার কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু ম্যারিড লাইফে কিছুটা অস্বস্তি, অশান্তি এগুলো দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে দশমভাবে রাহু এবং শুক্রের সম্মিলিত অবস্থান, চতুর্থে কেতুর অবস্থান মানসিক দুশ্চিন্তা, হতাশা, অ্যাংজাইটি কিছুটা বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। যারা বিনোদনমূলক পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা ইত্যাদি বাড়তে পারে। মাসের শুরুতে রবি অষ্টমভাবে থাকবে 12 তারিখ পর্যন্ত। রবি অষ্টমভাবে থাকার কারণে আপনার ঋণ, আপনার অর্থনৈতিক অবস্থা কিছুটা সমস্যার কারণ সৃষ্টি করতে পারে। নবমভাবে 11 তারিখে বুধ এবং 12 তারিখে রবি প্রবেশ করছে, ফলে রবি, শনি, বুধ একটি কম্বিনেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই রবি, শনি, বুধ এটা কিন্তু একটা বিচ্ছেদমূলক কম্বিনেশন। স্পেশালি প্রেমিক প্রেমিকা, রিলেশনশিপ, স্বামী স্ত্রী সম্পর্ক, এই ক্ষেত্রে একটি সমস্যা সৃষ্টি করতে পারে এই কম্বিনেশন। যারা ওকালতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই কম্বিনেশনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। 11ই ফেব্রুয়ারির পরে কিছু অস্থিরতা, অশান্তি বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে থাকছে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে অনেকটাই বেশি যত্নশীল মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে হতে হবে। চতুর্থভাবে কেতুর অবস্থান আপনার কৃতকর্মের কারণে কিছু বাস্তু সমস্যা সৃষ্টি করতে পারে। পুরনো বন্ধুদের কারণে কিছু কনফিউশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। বন্ধুবান্ধব থেকে হতাশা বাড়তে পারে। বাড়িতে কিছু অশান্তির কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সন্তানের থেকে দূরত্ব বৃদ্ধির একটা সংযোগ এই কম্বিনেশনে কিন্তু দেখতে পাওয়া যাবে। তাহলে গ্রহ অবস্থান সাপেক্ষে মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবন কেমন কাটতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। শরীর স্বাস্থ্যের দিকে মিথুন অবশ্যই খেয়াল রাখবেন, কারণ লগ্নে বক্রী মঙ্গল রয়েছে এবং এই মঙ্গলের ত্রিকোণে শনিদেব কিন্তু অবস্থান করে রয়েছেন। ব্যক্তিত্বের বিকাশ বৃদ্ধি এটা ঘটবে এবং বাস্তব পরিস্থিতি থেকে মিথুন কিন্তু কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। পরিস্থিতি যদি কঠিন হয় সেই ক্ষেত্রে শিক্ষার মাত্রা বাড়বে এবং ডিসিশন মেকিং পাওয়ার এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষ দিকে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মোটামুটি অর্থভাগ্য ভালো, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি। চাকুরির সূত্রে দূরে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে মিথুনের ক্ষেত্রে একটা বড় সিগনিফিক্যান্ট চেঞ্জ আমরা দেখতে পাব। বৃহস্পতি কিন্তু 4 ফেব্রুয়ারি তিনি মার্গী হচ্ছেন এবং সপ্তমপতি দশমপতি দ্বাদশে মার্গী হওয়ার কারণে কর্মক্ষেত্রে বড় পরিবর্তন এটা আশা করা যায়। অবশ্যই এটা সুপরিবর্তন হবে। তবে মিথুনের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যাতায়াত এটা কিন্তু একটু টাফ হয়ে যেতে পারে।
পা, কোমর, হাঁটু ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এটাও রয়েছে। যারা বাইক কিংবা স্কুটি করে কর্মক্ষেত্রে যাতায়াত করেন তাদেরকে অবশ্যই এই সময় সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বৃহস্পতির দৃষ্টি সরাসরি কেতুর উপরে পড়ার কারণে গৃহ সংক্রান্ত বিষয়ে মিথুন বড় ডিসিশন নিতে পারেন। 4 তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন প্রেম অবশ্যই জীবনে আসতে পারে। বিয়ের কথাবার্তার ক্ষেত্রে যতটা নিশ্চয়তা আমরা আশা করতে পারি, প্রেমের ক্ষেত্রে কিন্তু সেই নিশ্চয়তা থাকছে না। খেয়াল রাখতে হবে রাহু এবং শুক্র দশমভাবে অবস্থান করবার কারণে জীবনে প্রেম অবশ্যই আসতে পারে, কিন্তু সেই প্রেমের কন্টিনিউয়েশন, সেই প্রেম ধরে রাখা এটা কিন্তু বেশ কঠিন হতে পারে। কারণ পঞ্চমের ষষ্ঠে পঞ্চমপতির অবস্থান এটা কিন্তু মোটেও সুখদায়ক নয়। হঠাৎ সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত, এইগুলি কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। তবে সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে বক্রী থাকার কারণে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। আবার ঠিক এই একই যোগে স্বামী অথবা স্ত্রীর অর্থ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নবমভাবে শনিদেব রয়েছেন, বাড়িতে পোষ্য নিয়ে আসতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা বৃদ্ধি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক ক্ষেত্রে আপনার সাফল্য, প্রত্যেকটি বিষয়ের উপরে খেয়াল রাখতে হবে এবং অযথা কোনো রকম হঠকারী পদক্ষেপ এটা কিন্তু নেওয়া যাবে না, এটা বিপজ্জনক হতে পারে। হাতে টাকা পয়সা আসছে, টাকা পয়সা রাখতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। 5 তারিখ পর্যন্ত বাড়তি খরচ হতে পারে, তারপরে কিন্তু খরচের উপরে একটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্ত থাকা যায়। বাড়ি, ঘর, ফ্ল্যাট, জমি, ভূমি ইত্যাদি ক্রয় বিক্রয় ইত্যাদির ক্ষেত্রে পেপারসের ক্ষেত্রে ভীষণ সাবধান থাকতে হবে। বাড়ি কেনার সময়, বাড়ি বিক্রি করার সময় হয়তো আপনার একটা বাড়ি রয়েছে, কেউ ঋণ নিয়ে আপনার বাড়িটি কিনতে চাইছেন, এই অবস্থায় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে সেই মানুষটির লোন পাওয়ার যোগ্যতা এটি যেন থাকে। আপনি অ্যাডভান্স নিলেন, নেওয়ার পরে দেখা গেল সেই মানুষটি বাড়িটি দখল করতে চাইছে, কিন্তু সে আপনাকে পুরো পেমেন্ট করতে পারছে না। এই সিচুয়েশন কিন্তু হতে পারে এবং আপনিও সেই বাড়ি বিক্রি করতে আর পারছেন না। এটা কিন্তু বেশ কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রেও বেশ উন্নতি দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার সম্ভাবনা এই ক্ষেত্রেও রয়েছে। স্পেশালি যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন কিংবা যারা কোনো প্রফেশনাল ট্রেনিং নিতে, প্রফেশনাল কোর্স করতে বিদেশ যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা অনেকটাই বাড়বে। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, অন্যদিকে 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটা যেতে পারে। এই একই সময়ে কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা ওটাও অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। 16 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত হাঁটুর নিচের অংশে বিশেষ করে বাম দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবা মা, ভাই বোন, পরিবারের মানুষজন এদের সঙ্গে যোগাযোগ ভালোই থাকবে, এদের সঙ্গে সুসম্পর্ক এটাও মিথুন রাখতে পারবেন। তবে মাসের একদম প্রথমে 5 তারিখ পর্যন্ত বাড়ির কোনো সদস্যের শরীর স্বাস্থ্যের কারণে উৎকণ্ঠা বাড়তে পারে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশিরা। অর্থভাগ্য ভালো হতে চলেছে, পেশার ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বাড়ির ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। শিক্ষার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভুগতে পারেন পেটের সমস্যায়, অতিরিক্ত খাদ্যের প্রতি আকর্ষণ বাড়তে পারে। মৃগশীর্ষার কিন্তু মাথা গরম হয়ে থাকতে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো ভাষার প্রতি আকর্ষণ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, সঞ্চয় ইত্যাদি বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। বাবার স্বাস্থ্যের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফ্রেন্ডলি কম্পিটিশন এটা কিন্তু জীবনে থাকবে এবং এই কম্পিটিশনের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবেশ, প্রকৃতি, সমাজের জন্য কিছু কাজ করতে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। বিনোদন জগতে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বিভিন্ন রকম চাপ থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভালোবাসার মানুষদের থেকে বাড়তে পারে দূরত্ব। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা এটা অবশ্যই বাড়তে পারে। সামান্য আঘাতপ্রাপ্তির সংযোগ পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন অবশ্যই পেটের সমস্যায়। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। যারা মূলত অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন এবং যাদের হেলথ নিয়ে প্রবলেম চলছে, তারা ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। এবং যে সমস্ত মানুষদের ক্ষেত্রে মূলত রিলেশনশিপ, ফ্যামিলি ইত্যাদি সংক্রান্ত সমস্যা আসছে, তারা অবশ্যই ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং তার সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশি বা লগ্নের মানুষরা ক্লিয়ার ক্রিস্টাল ধারণ করতে পারেন এবং অবশ্যই সঙ্গে রাখতে হবে চার মুখের রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন তমালি চক্রবর্তী, 3/11/1994, সময় 2:45 AM, place of birth Kolkata, career and growth সম্পর্কে জানতে চাই, যদি একটু বলেন। তমালি, তোমার কন্যা লগ্ন, তুলা রাশি এবং স্বাতী নক্ষত্র। 2025-এ ক্যারিয়ার ডেভেলপমেন্ট অবশ্যই হবে। দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথে অর্থাৎ 4 ফেব্রুয়ারির পর থেকে তোমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এবং এই সময় খেয়াল রাখতে হবে যে যেহেতু শনির ওপর থেকে শনির ট্রানজিট হচ্ছে এবং তোমার জন্মকুণ্ডলিতে শনি বক্রী হয়ে রয়েছে, মঙ্গলের ওপর মঙ্গলের ট্রানজিট হচ্ছে, তাই একটু সাবধান অবশ্যই তোমাকে থাকতে হবে। Depression, anxiety, mental issue, anger issue এগুলোর উপরে একটু কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই তোমায় করতে হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি অ্যাট্রাকশন রয়েছে এবং জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চা তোমার জন্য অত্যন্ত শুভ।
জন্মকুণ্ডলী সাপেক্ষে বুধ এবং শুক্রের জন্য প্রতিকার করা যেতে পারে। এই প্রতিকার তোমাকে অনেকটাই সাপোর্ট, অনেকটাই ব্যাকআপ দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।